বালিখাদে সাঁতার শিখে সুইমিং পুলে দাপট দেখাচ্ছে পান্ডুয়ার সাঁতারু পৃথা দেবনাথ। জাতীয় স্তরে 18 বার সুযোগ পেয়ে এবার দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে চায় পৃথা। ৫ই মে গয়ায় আয়োজিত খেলো ইন্ডিয়ায় দেশের বহু প্রতিযোগী অংশগ্রহণ করেন। সেখানেই ব্রেস্ট স্ট্রোক বিভাগে তৃতীয় স্থান অর্জন করে ব্রোঞ্জ পদক জিতে নেন পৃথা। হুগলির সিমলাগড় চাপাহাটি কলোনির বাসিন্দা 18 বছরের পৃথা ক্লাস 12-এর ছাত্রী। সিমলাগড় জিটি রোডের পাশে পৃথার বাবার চায়ের দোকান। এই দোকান চালিয়ে যা উপার্জন হয় তা দিয়েই কোনো মতে চলে সংসার। তবে মেয়ের খেলাধুলার জন্য কোনো কিছুতে খামতি রাখেননি তিনি।
এটা আমার বাবার স্বপ্ন ছিল যে আমি সুইমিং করব। তারপরে আস্তে আস্তে বাবাই প্র্যাকটিস করাতো ছোটো, একদম ছোটো থেকে। তারপর 3 বছর বয়সে আমি চিনসর সুইমিং ক্লাবে ভর্তি হই। তারপরে এই আস্তে আস্তে বাবা মা সহযোগিতায় আমি এত দূর এসেছি। মা আমাকে সব জায়গায় প্র্যাকটিস করাতে নিয়ে যেত, বাবাও কিছু কিছু জায়গায় যেত যেখানে মা একা যেতে পারবে না জেনে শুনে। তো তারপরে মাই আমাকে বেশিরভাগ নিয়ে যায়।
স্যারের
আমি চিনসুরা সুইমিং ক্লাব নির্মল দত্ত স্যারের কাছে প্র্যাকটিস করেছি, ছোটোবেলা থেকেই প্র্যাকটিস করি।
প্রায় 14 বছর ধরে চুঁচুড়া সুইমিং পুলে নির্মল দত্তের কাছে সাঁতার শেখে পৃথা। এই সাঁতারই তার ধ্যান জ্ঞান।
এই যে মানে তোমার যে খেলার পেছনে তো একটা অর্থের একটা প্রয়োজন হয়, সেটা কীভাবে জোগাড় হয়?
সেটা খুব কষ্টেই, বাবা সারাদিন চায়ের দোকানে থাকে, এইভাবেই টুকটাক করেই চলে যাচ্ছে।
মেয়ের খেলার জন্য অনেক টাকা ঋণ নিতে হয়েছিল মা ঝুমা দেবনাথকে। রাজ্য সরকারের আর্থিক সাহায্যে সেই ঋণের টাকা এখন শোধ হয়েছে।
সরকারিভাবে যে সাহায্য, যেমনি ন্যাশনাল গেমস বলে একটা খেলা হয়, ওইটা হচ্ছে গিয়ে একবার থার্ড হয়েছিল আর একবার সেকেন্ড হয়েছিল। তার জন্য মমতা ব্যানার্জির থেকেও পুরস্কার পায় এবং সেখান থেকে 3 লাখ টাকাও দেয় দিয়ে।
আপনার তো কিছু লোনও তো ছিল মনে হয়।
হ্যাঁ, আমার তো টাকাটা পেয়ে আমার খুবই উপকার হয়েছে, কেননা আমি লোন নিয়ে নিয়ে মেয়েকে সাঁতার শেখাতাম। কেন ওর বাবার তো চায়ের দোকান, চায়ের দোকানের পক্ষে সম্ভব নয় এতটা খরচা করার। আর দুবেলা যেহেতু আমি চুঁচুড়ায় যাই, আমার অনেক টাকা, মানে 100 টাকা আমার শুধু অটো ভাড়াই লাগে। সেখান থেকে ওই টাকাটা পেয়ে আমার খুব উপকার হয়েছে, আমি সব লোন শোধ করে দিয়েছি।
সাঁতারে আরও অনেক দূর এগিয়ে যাবে মেয়ে, সেই স্বপ্নেই এখন বিভোর বাবা মা। Bureau report, the wall.